ভালোবাসার মানুষের জন্য আমার নিজের জীবন দিতে পারি। কারণ আলম ভাই কিন্তু রাতের বেলা দেখে দিন শেষে সে গভীর কিন্তু খুঁজে খুঁজে কাঁদতেছে, কিন্তু মনে দুঃখ প্রকাশ করতেছে না।
ভালোবাসা বলতে এখানে আলম ভাই দুইজন, আমি প্রথমে আলম ভাইকে বলবো যে ভালোবাসা বলতে আসলে কি বোঝেন?
আসলে ভালোবাসা বলতে আমি কি বুঝি এটা তো অনেক বড় বিষয়। আমি একজনকে এতটাই ভালোবাসছিলাম, মানে আমার মা বাবা, আমার সন্তান এবং এই মিহাল, এই চারজনের ভিতরে আমি ওই মেয়েটাকে সবচেয়ে বেশি ভালোবাসছিলাম, মানে আমার বাবার থেকে বেশি গুরুত্ব দিছি। এত ভালোবাসার পরেও আমি তাকে আটকে রাখতে পারি নাই। এটা আমার অনেক বড় ধরনের ব্যর্থতা এবং আমি এই বিষয়টা নিয়ে সবসময় খুব কষ্ট পাই যে এত ভালোবাসার পরেও একটা মানুষকে কিভাবে আটকে রাখা যায় না। শুধু এখানেই নয়, আমি তাকে ভালোবাসার কারণে কিন্তু আমি আমার মা বাবাকে কষ্ট দিয়েছি, আমার ভাইকে কষ্ট দিয়েছি, আমার সন্তানও কষ্ট পেয়েছে এই বিষয়টা নিয়ে। তবে মাঝে মাঝে যখন অনেকেই প্রশ্ন করে, অনেক কিছু জানতে চায়, আমার কাছে উত্তর থাকার পরও কিন্তু আমি উত্তর দিতে পারি না, কারণ কষ্ট লাগে আমি কিভাবে রেসপন্সটা করব।
আচ্ছা, আলম ভাইয়ের কাছে এবার আমি জানতে চাই, আলম ভাই ভালোবাসা বলতে আপনি কি বুঝেন?
আমাদের ভালোবাসা, স্বামী স্ত্রীকে যতটা ভালোবাসায় স্ত্রী তার দ্বিগুণ দুল ভালোবাসা দেখাতো। আজকে বাংলাদেশে এত মুখের ডিভোর্স, এত সংসারে অশান্তি, এত কলরব, এসব কিছুই হতো না। ভালোবাসা শুধু একতরফা হয় না। এখনকার 52% আমাদের ছেলেদের যতটা মেয়েদের প্রতি ভালোবাসা দেখি, মেয়েদের ততটা ভালোবাসা আমরা ইদানিং আমরা ফিডব্যাক খুব কম পাই।
তা ভালোবাসার ফলাফলটা কি আপনার কাছে? একবারে ফলাফল।
ভালো, আপনি ভালোবাসার জন্য কি করতে পারবেন ভাই, আপনার ভালোবাসার মানুষটির জন্য?
ভালোবাসার ফলাফল বলেন। আমি ভালোবাসার মানুষের জন্য আমার নিজের জীবন দিতে পারি, কারণ আমি তাকে বুঝে দেবো যে তুমি আমাকে কতটা করুণার চোখে ভালোবাসো আমি জানি না, তবে আমি তোমাকে রিয়েল ভালোবাসছিলাম, আমি নিজের জীবনটা হলে পূরণ করে নেব।
এটা কি প্রমাণ করেছেন? একবার একবার
পূরণ করার চেষ্টা করেছি আমি একবার।
যেহেতু আমার পাশে আর এক আপু আছে, ভাইরাল আপু,
ভালোবাসা বলতে কিছু আমি মনে করি না যে কিছু আছে।
মানে তার মানে ভালোবাসা বলতে কোনো জিনিস নাই।
না, একমাত্র আছে যেটা নিঃস্বার্থ ভালোবাসা, সেটা হচ্ছে বাবা-মার ভালোবাসা।
হ্যাঁ, বলছে যে ভালোবাসার জন্য সে জীবনও দিতে পারে, তার মানে ভালোবাসা আলম ভাইয়ের কাছে অনেক।
একটা প্রমাণ আপনার পাশে দাঁড়িয়ে আছে তো।
হ্যাঁ,
একটা ছেলে কি করতে পারে, একটা প্রমাণ এখানেই দাঁড়িয়ে আছে।
ভালোবাসা
ভুল মানুষের সাথে যদি পরিচয় হয়, সাক্ষাৎ ঘটে, তাহলে তার লাইফটা সবাইকে ভুল বুঝতে বুঝতেই যায়। উনি কিন্তু ওনার পাশে দাঁড়িয়ে বলছে যে আমি জীবনটাও দিয়ে দিতে পারি, একবার ট্রাইও করছে বেচারাই, ঠিক আছে। এটা নিয়ে আমি খুব আপসেট আছিলাম, আমি নিজেও দেখছি যে খুব খারাপ লাগছে যে আসলে ভাই অনেক ভালোবাসে, যদি ভালো না বাসতো, একটা ছেলে ভালো না বাসলে কিন্তু এটা এই কাজ কখনোই করতে পারে না। ভালোবাসছে বিদায় দেখাইছে যে আমি আসলে প্রকৃতপক্ষে কতটা ভালোবাসি। এবং এই ব্যাপারে মনে করি ওই ঘটনার পূর্বে আরেকটা ঘটনা ঘটছে যেটা খুব হার্ড ওয়ার্কিং, এটা আমার পক্ষে সম্ভব না। এই জন্য ওনার কাছ থেকে আসলে এই বিষয়টা একটু শেখার প্রয়োজন আছে যে কিভাবে ভালোবাসতে হয়।
হ্যাঁ, ভাইয়ের কাছে শেখা উচিত যে কিভাবে ভালোবাসতে
উনি তো দেখিয়ে দিছে ভাই, আমি তো আমারটা দেখাইতে পারব না ভাই।
লাইলা মজনু, শিরি ফরহাদ,
না।
হ্যাঁ, এমন একটা
হ্যাঁ,
বুঝছেন?
মানুষ পাইলে তো নিজের
সম্রাট
তা তবে
ভুল
শাহজাহান।
হ্যাঁ, একটা জিনিস আলম ভাই এটা ভুল বলতেছে। আলম ভাই কিন্তু রাতের বেলা দেখেন দিন শেষে সে গভীর কিন্তু খুঁজে খুঁজে কাঁদতেছে, কিন্তু মনে দুঃখ প্রকাশ করতেছে না, কিন্তু তার ক্ষোভটা আপনাদের সামনে প্রকাশ করতেছে। একটা ছেলে একটা মেয়ে কিন্তু একদিনের জন্য সংসার করে, তার মনের ভিতরে একটু হলেও দিন শেষে তার কথা একবার মনে হয়। সে ভালোবাসা প্রকাশটা হয়তো মানুষের সামনে রাগে ক্ষোভে বলে, দিন শেষে সে অনেক ভালোবাসে।
হ্যাঁ,
এর পাগলটা একটা বললো, এ পাগল বললো না, খালি দিন শেষে স্বামীর তারপর ঘৃণা, তারপর রাগ।
প্রত্যেকটা ছেলেই ভাই,
কারণ কি তার এই ক্ষোভটা তার স্বামী তার উপর একটু বেশি দেখাইছে, বা তার উপর ভালোবাসা না দেখে তাদের হয়তো শাসনের ইয়েটা বেশি দেখাইছে, এই কারণে তার ক্ষোভটা সে প্রকাশ করলো। দিন শেষে কিন্তু সে তো একদিনকে হলেও সে সংসার করেছে, তার স্বামীর কথা অবশ্যই তার মনে হয়,
প্রত্যেকটা ছেলেই তার সহধর্মিণী ভালোবাসার মানুষটিকে প্রচুর পরিমাণে ভালোবাসে, কিন্তু পুরুষ মানুষ কখনো বলে না যে আমি তোমাকে ভালোবাসি। কি ভাই?
অবশ্যই বলে না, বলে
কিন্তু যে মেয়েটা বলে আমি তোমাকে ভালোবাসি, ওই মেয়ের থেকে যদি একটা পুরুষ বুঝাইতে পারতো যে তার ওয়াইফ কিংবা ভালোবাসার মানুষটিকে কি পরিমাণে ভালোবাসে, তাহলে কোনো মেয়েই তার হাজব্যান্ড এবং তার ভালোবাসার মানুষটিকে কষ্ট দিত না এবং ছেড়ে যাওয়ার কখনো চিন্তাও করতো না।
ভালোবাসার কথা কি মুখে বলতে হয়?
তাই।
হয়তো ইতি আপু যেটা বলছে ওনার হয়তো কোনো কারণে মনটা একটু খারাপ, কিন্তু ইতি আপুরও বোঝা উচিত যে আলম ভাই একটু আগে কি বলছে যে আমি আমার জীবনটাও দিয়ে দিতে পারবো। আমি
ভাইয়ার মতো মন মানসিকতা যদি সবারই হইতো তাহলে এই কথা আমি বলতাম না।
<laughs>
কিছু আছে মানুষ আর কিছু আছে অমানুষ। আমি মানুষের কথা বলি না, আমি অমানুষের কথা বলছি।
আপুর মনে কঠিন কষ্ট।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো আমরা দোয়া করি আপুর কষ্টটা দূর হয়ে যাক। আমাকে খুব যত্ন করে একদিন হাঁসের মাংস খাওয়াইছিল পূর্বাচলে, ঠিক আছে ভাই? আপনারা খাওয়াইছে? খাওয়াই নাই, এটা কিন্তু অন্যায় হয়েছে।
আমাকে একদিন মাটা
আপনি নায়করে খাওয়াই
আমি না খাই ভাই।
খাওয়াইছিল,
মাঠা
কি খাওয়াইছেন?
মাটা মাটা
মাডা এই যে আমাদের সালনা মানে
কিসের মাঠা?
ঘোল না কি করে খাই গো, মাটা করে খায়।
মাডা চিনেন না?
মাঠা দুধ দিয়ে বানায়। মাঠা, মাঠা
হ্যাঁ, মাটা খাওয়াইছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠা মাঠা।
আমাদের এখানকার মাঠা তো বিখ্যাত বাংলাদেশের মধ্যে।
হাত দিয়ে বানানো?
এখানে মাঠা বিখ্যাত বলে এই জন্য খাওয়াইছিল।